গোখাদ্যের উৎপাদন কমে যাওয়ায় পদ্মার চরে আশঙ্কাজনক হারে কমেছে মহিষসহ গবাদি পশুপালন। এজন্য দায়ী চরের খাস জমি জবরদখল, ভরাট ও অবৈধ বালু উত্তোলন। অন্যদিকে নানা প্রতিকূলতায় চলন বিলেও চড়াতে না পেরে কমেছে মহিষ পালন। এই অবস্থায় সহজ শর্তে চরের খাস জমি লিজ দেওয়ার দাবি নাটোরের গবাদি পশু পালনকারীদের। প্রতিনিধি নবীউর রহমান পিপলুর তথ্য চিত্রে আরও জানাচ্ছেন সমর ইসলাম।
একসময় পদ্মা বিধৌত নাটোরের লালপুরের বিলমারিয়া, নওশারা, সুলতানপুর, দিয়ার শঙ্করপুর চর এলাকায় গবাদি পশুর প্রাকৃতিক খাবারের কোনো অভাব ছিল না। তাই চরগুলোতে প্রচুর মহিষ পালন হতো। নদী তীরবর্তী বিলমারিয়া বাজারে গড়ে ওঠে কয়েকটি ঘি তৈরির কারখানা। দিনে দিনে বিস্তীর্ণ চরের খাস জমিতে নজর পড়ে প্রভাবশালীদের। জবরদখল করে নিয়মনীতির তোয়াক্কা ছাড়াই খনন ও ভরাট হচ্ছে ইচ্ছে মতো। এতে কমেছে গোচারণ ভূমি, বিপাকে পড়েছেন পশুপালনকারীরা।
জায়গা জমি সব খাস মাস সব যার যার মতন শেষে দখল করে আবাদ করে খাচ্ছে।
প্রায় সাতশো বিঘের উপরে এসে আরেক রেকর্ডের সম্পত্তি আছে, কিন্তু এরা হলো এখন বর্তমানে ভূমিদস্যুদের কবলে।
তাহলে খাস জমি তো খালিস তো দখল করি আমরা কোথায় যাবো তাহলে?
ভূমিদস্যু এবং বিভিন্ন ওই ভরাট কাটার মাধ্যমে ফসলি এবং গরুর খাদ্য জমির সংকট দেখা দিছে।
গরু মহিষের হচ্ছে যদি তারা খাদ্য যে সংকট, এই সংকট থেকে উত্তরণ হতে পারে, তাহলে এই অঞ্চলের মানুষের আমিষ জাতীয় যে আমিষের যে চাহিদা সেটা পূরণ হবে।
মহিষ হারিয়ে যাওয়া সহ চলন বিলেও পশুপালন কমেছে আশঙ্কাজনক হারে। এর ফলে কমছে ঘি সহ দুগ্ধজাত পণ্য উৎপাদন।
বিলমারিয়াতে আমাদের চরে যে দুধ উৎপাদন উৎপাদন হচ্ছে সে দুধ আমাদের হচ্ছে না।
প্রচুর মহিষ গরু ছিল, দুধ উৎপাদন ভালো হতো। এখন আপাতত মহিষ গরু বাইরে গেছে, দুধ উৎপাদনটা একটু কম হচ্ছে।
সংকট নিরসনে খামারিদের উন্নত জাতের ঘাস চাষ সহ নানা পরামর্শ কৃষি বিভাগের।
বিভিন্ন উন্নত জাতের ঘাস চাষে উদ্বুদ্ধ করতেছি, প্লাস সুষম খাদ্য সম্বন্ধে তার ধারণা দিতেছি, যার কারণে কিছু সংখ্যক খামারি মহিষ উৎপাদন কমিয়ে দিলেও অন্যান্য খামারিরা উদ্বুদ্ধ হয়ে তারা পুনরায় মহিষ পালনে আগ্রহী হয়ে উঠেছে।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য বলছে, লালপুরের বিলমারিয়া ইউনিয়নে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো আটটি মহিষ, ষোলো হাজার তিনশো চুয়াত্তরটি গরু এবং দুই হাজার আটশো আটষট্টিটি ভেড়া পালন করা হচ্ছে। মহিষ পালনের ঐতিহ্য ধরে রাখতে ঘাস উৎপাদনের জন্য প্রকৃত পশুপালনকারীদের মাঝে সহজ শর্তে খাস জমি ইজারা দেওয়ার দাবি স্থানীয়দের। সমর ইসলাম, Ekushey television.